হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান এটা জানবেন, অনেকেই এসে জিজ্ঞাসা করছেন, জানতে চাইছেন ফ্রিতে রিডিং হয় কিনা। ফ্রিতে কিন্তু পার্সোনাল রিডিং হয় না বন্ধুরা, তো সেটা জেনেই আসবেন, কারণ আমাদের সময়ের ভীষণ মূল্য, সময় পাই না আমরা। তার মধ্যে যদি আপনারা এসে বলেন যে ফ্রিতে রিডিং করে দিতে হবে, সেটা কোনো মতেই সম্ভব নয়। তো যাই হোক, আজকে টপিকে চলে যাই। টপিকটা হচ্ছে অস্থির একাকিত্বের জ্বালায় দগ্ধ আজ আপনার জন্য কে? আপনার মনের মানুষটি। তো আপনার মনের মানুষটি আজকে দগ্ধ একাকিত্বের জ্বালায় ভুগছেন। দেখি কি আসছে। অস্থির একাকিত্ব, একাকিত্ব থাকলে অস্থির মন হবেই, স্বাভাবিক। একা থাকলে একাকিত্ব ফিল হবে, আর একা থাকলেই অস্থির হবে মনের মধ্যে, আজ কেন আমি একা, সেটা তো বুঝতে পারছেন তাই না? দেখি কি আসছে। আপনার সাথে চিটিং করে গেছেন, মিথ্যে কথা বলেছেন, অনেক মিথ্যে কথা বলেছেন আপনার সাথে। কার্ড ইনম্যাচুরিটির মতো কাজ করেছেন তিনি। হুম, বাবা, ডেভিলের কার্ড। আপনাকে প্রচুর কষ্ট দিয়েছেন এই মানুষটা, আর এখন বুঝতে পারছেন, এখন বুঝতে পারছেন ডেভিলের কার্ড। এখানে দেখুন, এখানে আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, চিটিং করেছেন আপনার সাথে, এটা এখানে দেখা যাচ্ছে। কিন্তু এখন তিনি বুঝতে পারছেন যে এই জায়গাটা কতটা তিনি ভুল করেছেন। এখন মনে করছেন যে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন, এটা কিন্তু ভাবছেন তখন তখন তার অনেক অপরচুনিটি ছিল, সেই জন্য আপনাকে সেইভাবে মূল্য দেননি। তিনি ভেবেছিলেন আপনি একটা যেমন তেমন মানুষ, কিন্তু এখন বুঝতে পারছেন আপনি কেমন মানুষ। এই জায়গাটা কিন্তু তিনি এত কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন আপনাকে, সেই ঠিক ফেরত পাচ্ছেন সেগুলো। তিনি হয়তো আপনার হাতটা একদিন ধরেছিলেন, বলেছিলেন যে সারা জীবন একসাথে থাকার স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু জীবনে যেই থার্ড পার্টি চলে এসছে তখন কিন্তু আপনাকে অবহেলা করেন, হ্যাংম্যান হয়ে রয়েছেন দেখুন এখন, কিন্তু ভীষণ করে এখন চিন্তা করছেন ভুল করেছেন। দেখুন বটম অফ the ডেকে মুন কার্ড, ডিপ্রেশনের কার্ড, ডিপ্রেশনে রয়েছেন তিনি। এখন বুঝতে পারছেন কতটা ভুল করেছেন, কত কষ্ট পেয়েছেন জানেন আপনার থেকে বেরোনোর পরে প্রচুর কষ্ট পেয়েছেন তিনি। তিনি কিন্তু ভালো ছিলেন না। হ্যাঁ, দেখুন এখানে দেখা যাচ্ছে queen of pentacle plus empress. Empress মানে দুজনের মধ্যে যে হোক হবেন জেনারেল রিডিং, এটা দুটোই মহিলার কার্ড এসছে। তার মানে এখানে কি বলবো, তিনি চিন্তা করছেন যে আপনি কিন্তু মানে তার জীবনে গেছিলেন তার ভাগ্যটা বদলে দিতে, কারণ আপনার মধ্যে যে গুণটা রয়েছে তিনি ধরতে পারেননি। সে অনেকে আছে না অপরচুনিটি আসলেও নিতে পারেন না, তা আপনার পার্টনারের অবস্থা সেরকম হয়েছে যে অপরচুনিটি আসলেও তিনি দেখতে পাননি। কেন দেখতে পাননি? পেজের কার্ড, বুদ্ধিটা হচ্ছে ষোলো সতেরো বছরের ছেলে মেয়েদের মতন, এরকম একটা কাজ করে ফেলেছেন তিনি। তো আপনি কিন্তু ভীষণ সুন্দর, আপনি একজন মানুষ, সুন্দর কথা বলেন, সুন্দর আপনাকে দেখতে, তবুও আপনি আপনার যে অরাটা তিনি বুঝতে পারেননি। এখন বুঝতে পারছেন যে আপনি যতক্ষণ ছিলেন তার জীবনে তার কিন্তু অনেক উন্নতি হয়েছে বা ভালো ছিল, হাসি খুশির মধ্যে তার জীবনটা কেটেছে। এখন কিন্তু তিনি দেখছেন যে তার জীবনটা একদম আহ অস্থির, একাকিত্বে ভরে গেছে। মানে তিনি এখন জাজমেন্ট চাইছেন অ্যাঞ্জেলদের কাছে। হুম, আপনি অনেক কষ্ট পেয়েছেন, আপনি অনেক কষ্টে কাটিয়েছেন, কাটানোর পরে এখন কিন্তু আপনি একটা জায়গায় পজিশনে চলে এসেছেন। আপনি কিন্তু এখন আর এই সমস্ত চিন্তা ভাবনা করেন না। আপনি কিন্তু দেখা যাচ্ছে যে সেই ডেভিলের যে মুখোশ পরা মুখটার কথা মনে পড়ে, যে অনেক আহ পুরুষ হলে অনেক নারীর প্রতি আসক্তি, আর নারী হলে অনেক পুরুষের প্রতি আসক্তি। এই মানুষটা কোনো নেশা থাকতে পারে, মানে মেয়েলি নেশা, আবার এমনি নেশাও থাকতে পারে। এই জায়গাটা তিনি মনে করছেন যে আপনাকে যদি যে একটা পেজের কার্ড দুটো চলে এসছে আপনার কাছে, কিন্তু নতুন করে নিউ বিগিনিং চাইছেন। যে নিউ বিগিনিং হলে দেখুন ডেথ কার্ড, ডেথ কার্ড আসা মানে দেখুন অনেক ঝড়ঝাপটার পরে যখন জীবনে সবকিছু শান্ত হয়ে যায় তখন কিন্তু নিউ বিগিনিং শুরু হয়। দেখুন ঝড় যা হোক, ধরুন ঝড়ে ঘর বাড়ি পড়ে গেল, কোনো জিনিসের ক্ষয়ক্ষতি হলো, তারপরে কি হয়, নতুন করে শুরু হয়। তো ডেথ কার্ড মানে নিউ বিগিনিং, তিনি কিন্তু নিউ বিগ চাইছেন, কিন্তু তিনি এখন আর পাচ্ছেন না আপনাকে ছাড়া বাঁচতে, কারণ আপনাকে দেখছেন এমপ্রেসের মতো। থার্ড পার্টিকে বিদায় জানিয়েছেন, পিঠ দেখিয়ে দিচ্ছেন। থার্ড পার্টির দিকে কিন্তু তার আর কোনো টান নেই, কারণ থার্ড পার্টির কাছ থেকে সরে এসছেন। কারণ দেখুন তিনি মনে করছেন যে যথেষ্ট তার বয়স হয়েছে, একদম ইনম্যাচুরিটি বা অল্প বয়স যে আপনার পার্টনারের তা নয়। আপনাকে রিজেক্ট করেছেন, রিজেক্ট করে একা করে দিয়ে এখন দেখুন নিজে একা হয়ে গেছেন, একাকিত্বে তিনি ভুগছেন এবং তিনি কিন্তু আপনার জন্য আপনার মানুষটি অস্থির হয়ে রয়েছেন। তো আপনি আপনার যে কষ্টটা হয়েছে সেটা এখন তিনি উপলব্ধি করতে পারছেন বা অনুভব করতে পারছেন যে কতটা কষ্ট পেয়েছেন আপনি। সেই জায়গাটায় আপনি আপনি যে কতটা কেঁদেছেন তার জন্য, কতটা কষ্ট পেয়েছেন, রাতের পর রাত ঘুমাননি, সেগুলো কিন্তু তিনি জানেন না কিছুই। হ্যাঁ, তিনি মনে করেছেন যে আপনি একটা যেমন তেমন একটা মানুষ, আপনার কোনো তার কাছে তার সাথে কোনো তুলনাই হয় না। তিনি কিন্তু একটা ডমিনেটিং একটা মানুষ এবং তিনি এবার তিনি মনে করছেন কিন্তু যে আপনি হয়তো তিনি চাইছেন, আপনি কিন্তু খুব একটা পাত্তা দিচ্ছেন না, এখানে পাত্তা দিচ্ছেন না বা নিউ বিগিনিং আপনার খুব একটা ইচ্ছাও নেই, কারণ আপনি ভয় পাচ্ছেন যে মানুষটা একবার ঠকিয়েছেন সে যে আবার ঠকাবে না তার কি মানে, সেগুলো নিয়ে চিন্তা করছেন। এবং আপনি মনে করছেন যে এই যদি নিউ বিগিনিং করি, আমার যে পাওয়ার পজিশনটা আছে, আমার এনার্জিটা দিলে ওর উঠে যাবে, কিন্তু আপনি হয়তো সেই এনার্জি থেকে কমে যাবে। আপনি যে এমপ্রেস বা কুইন কুইন অফ পেন্টাকেল, একটা রাজার জায়গায় আছেন বা রানীর জায়গায় আছেন বা একটা এমপ্রেসের জায়গায় আছেন, সেই জায়গাটা দেখুন তিনি কিন্তু আপনি কিন্তু সেই জায়গাটা আর আপনাকে রাখবেন না। তিনি কিন্তু দেখা যাচ্ছে যে তিনি এমনই ডমিনেটিং মানুষ, আপনাকে হয়তো সেই পাওয়ার পজিশনটা থাকতে দেবেন না। তিনি অনেক কিছু গোপন করছেন, এখনো পর্যন্ত তিনি আপনার কাছে স্বীকার করছেন না কোনো কিছু। তাহলে এখন আপনাকে ফেরানোটা তার কাছে এখন কঠিন ব্যাপার হয়ে পড়েছে। কেন এটা মনে করেছিলেন আপনার কাছে যখন তখন আপনাকে পাওয়া যায়, হ্যাঁ অ্যাভেলেবেল, আপনি কোনো ব্যাপার না আপনাকে পাওয়াটা, এটা মনে করেছিলেন। সেই জায়গাটা কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনি কোন পজিশনে আছেন বা আপনি কি জায়গায় রয়েছেন। অনেক কথা তো গোপন করেছেন এবং আপনার পার্টনার কোনো কারোর পার্টনার দেখবেন তো মামার বাড়ির সম্পত্তি পেয়েছেন, সেটা সম্পত্তি হতে পারে বা টাকা হতে পারে। হ্যাঁ, তিনি বহুত চালাক, চিটিং হয়েছেন, চিটিং তিনিও হয়েছেন, আপনার সাথে করেছেন, তিনিও কিন্তু চিটিং হয়েছেন। চিটিং হয়েছেন মানে আপনার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছিলেন, সেটা তার থেকে অনেক বেশি কিন্তু চিটিং তিনি হয়েছেন। এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে। তিনি তার হার্ট ব্রেক হয়েছে, দেখুন তার হার্ট ব্রেক হয়েছে এবং তিনি কিন্তু এই হার্টে এই যে অস্থিরতাটা, এই হার্টের ক্ষতটা শুকাতে গেলে আপনাকেই কিন্তু দরকার, আপনাকেই দরকার, কারণ আপনি ছাড়া পারবে না তার মুন কার্ড, প্রচন্ড নেগেটিভ হয়ে রয়েছেন তিনি আপনার প্রতি। হুম, তিনি এমন একটা পরিস্থিতিতে রয়েছেন এখন আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চাইছেন। বটম অফ the ডেকে দেখুন, তিনি প্রচন্ড আপনাকে ভুগিয়েছেন, প্রচন্ড আপনাকে on off on off situation করেছেন। আপনি কল করলে হয়তো ধরেননি, কল করলে বলেছেন ব্যস্ত আছি, এস এম এস করেছেন রিপ্লাই দেননি, এরকম ধরনের ব্যবহার করে আপনাকে বুঝিয়ে দিয়েছেন যে আপনি তার যোগ্য নয়। আর এখন কি করছেন? এখন সেগুলোই চিন্তা করছেন যে আমার ভুল, আমি এত বড় ভুল কেন করলাম, কেন আমি বিশ্বাস করলাম না। এটা কিন্তু এখন অনুভব হচ্ছে। কি কার্ড এসছে? এই কার্ডটা কিন্তু একটা আত্মার দুটো বডি, মানে টুইন ফ্লেম একটা সম্পর্ক চলে এসছে। সে টুইন ফ্লেম হন বা সোলমেট হন, এই মানুষটাকে আপনি আর ভরসা করতে পারেন না। তিনি যতই চান, তিনি যতই মনে করুন না কেন যে আবার আপনার সাথে নতুন করে, এখন চিন্তা করছেন অনেক ভালো হতো আপনার সাথে রিলেশনটা যদি এই কটা বছর যদি নষ্ট না করতাম জীবন থেকে, তাহলে হয়তো আপনাকে নিয়ে থাকলে অনেক সুখী হতেন, অনেক বড় জায়গায় পৌঁছে যেতেন। কারণ আপনার অরা পজিটিভ, আপনার ভাইবসটা ভীষণ পজিটিভ, যার জন্য কিন্তু তিনি চাই মনে করছেন যে এই নেগেটিভিটিটার মধ্যে যদি আমি না পড়তাম, এই থার্ড পার্টির কাছে যদি না যেতাম, তাহলে আজকে মনে করছেন যে তার মানে আপনার মনের মধ্যে তার অনেকটা জায়গা থাকতো। সেই জায়গাগুলো কিন্তু তিনি ভাবছেন। তিনি যা করেছেন সেটা যে কতটা ভুল, অন্যায় করেছেন, এখন তার অনুশোচনা হচ্ছে, এখন তার জন্য অস্থির হচ্ছে তার মনটা। এখন মনে করছেন যে আপনি থাকলেই কিন্তু, আপনার সঙ্গে থাকলেই ওনার জীবনে অনেক উন্নতি, গ্রোথ এতদিনে হতো। এগুলো নিয়ে কিন্তু তিনি ভীষণ পরিমাণে ভাবছেন। তার মাথার মধ্যে কিন্তু লড়াই চলছে, যুদ্ধ চলছে। তিনি মনে করছেন যে আমি খুব ভুল করেছি, খুব ভুল করেছি, এখন কিন্তু চিন্তা ভাবনা করছেন। কিন্তু এখন দেখুন, এই টুইন ফ্লেম যদি সম্পর্ক হয়, ভাবাটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তিনি যে কাজগুলো করেছেন এরপরে কতটা আপনি তাকে বিশ্বাস করতে পারবেন? কারণ দেখুন, আপনিও রয়েছেন পাওয়ার পজিশনে, আপনিও কম কিছু নেই তার থেকে। তিনি যতই পাওয়ার পজিশনে থাক, অর্থনৈতিক ভালো থাক, তিনি আপনাকে যে অবহেলাটা করেছেন সেই অবহেলাটা তো আপনি ভুলতে পারবেন না, তাই না? সেই অবহেলাটা কি ভোলার মতো? ভোলার মতো নয়। তো এখানে দেখা যাচ্ছে এখন তিনি চাইছেন এই সম্পর্কটাতে একটা ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি তৈরি করতে। এবার আপনি কি করবেন? তিনি যদি আসেন তাহলে তখন আপনি কি করবেন? তা তখন আপনি কি নিজের কন্ট্রোলটা ধরে রাখবেন না রাখবেন না, সেটা কিন্তু সমস্তটাই কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে একটা নিউ বিগিনিং এর কার্ড এসছে, যেটা ডেথ কার্ড, নতুন করে কিন্তু একটা আপনার লাইফে কিছু আসছে, শুরু হচ্ছে। সেটা হয়তো অন্য কোনো রিলেশনও আসতে পারে, যেটা সম্পর্কটা খুব ভালো একটা সম্পর্ক হবে। সে তিনি এসে হয়তো আপনার জীবনে অনেক কিছু এগিয়ে দেবেন, আপনাকে বুদ্ধি দেবেন, আপনার কাজে সাহায্য করবেন, আপনার সমস্ত দিক হয়তো তিনি হেল্প করবেন। এটা কিন্তু দেখা যাচ্ছে যে নিউ বিগিনিং হচ্ছে, মানে নতুন করে কিন্তু আপনার পার্টনারও যেমন চাইছেন, আরো অন্য একটা কোনো মানুষ আপনার দিকে কিন্তু তার নজর রয়েছে। সেই জায়গাটা তিনি হয়তো আসতে পারছেন না এই মানুষটার জন্য। কারণ কারোর যদি কারোর যদি আপনার প্রতি বা আপনার যদি ব্রেনটা শার্প না থাকে, আপনার ব্রেনটা যদি তার প্রতিই থাকে, তাহলে আর একজন ঢুকবে কি করে বলুন? আপনার মনের মধ্যে ঢুকতে পারবে না তো। তাই জন্য আপনাকে আগে পুরোপুরি এখান থেকে বেরিয়ে আসতে হবে, তবেই কিন্তু একটা ভালো সম্পর্ক আপনার আসছে। আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এই জায়গাটায় তিনি যে কষ্ট পাচ্ছেন আজকে, সব ভুল তিনি বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন তিনি। এখন ভুল করুক যাই করুক, আপনাকে নিয়ে সমালোচনা করা, আপনাকে নিয়ে হয়তো অনেক কথা আলোচনা করেছেন, ভেবেছেন আপনি একটা মানে তার যোগ্যই না, বা আপনি একটা যেমন তেমন একদম ছোট ঘরের একটা মানুষ এরকম ভেবেছেন। কিন্তু অরিজিনালি মানুষ কিন্তু দেখবেন অনেক লেখাপড়া শিখলেই, শিক্ষিত হলেই কিন্তু প্রকৃত শিক্ষাও তার মধ্যে থাকে না, অনেক মানুষের মধ্যে দেখা গেছে। কিন্তু অল্প শিক্ষা হলেও হয়তো একটা গরিব ঘরের মানুষ, কিন্তু তার মধ্যে ভদ্রতা, ভালো শিক্ষা আছে। তিনি কিন্তু কাউকে ঠকাতে চান না, বা তিনি কারোর সাথে কিন্তু এমন ব্যবহার করেন না যে তার মনে আঘাত লাগুক বা কষ্ট হোক। কিন্তু সেটা আপনার পজিটিভের জন্য হয়তো তার জীবনে হয়তো আপনি আপনি যখনই ঘুরে ফিরেছেন যে তার থেকে আমি সরে যাব, তখনই কিন্তু তার জীবন লন্ডভন্ড হয়ে গেছে। তার জীবনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানি লস থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, মানুষ মারা যাওয়া থেকে, অনেক কিছু দুর্ঘটনা, ডেথ কার্ড আসা মানে অনেক কিছু দুর্ঘটনা কিন্তু তার জীবনে ঘটেছে। সেটা হয়তো আপনি অনেক কিছু জানেন না আপনার পার্টনারের কি জীবনে ঘটেছে। তিনি অনেক কিছু লুকিয়েছেন, সবটাই লুকিয়েছেন আপনার কাছে। আপনার কাছে যেটা করেছেন মুখোশ পরে আপনার সাথে অভিনয় করেছেন, কারণ ডেভিল কার্ড এসছে। এই মুখোশ পরে অভিনয় করার জন্য আপনি তাকে চিনতে পারেননি যে এই মানুষটা এরকম। এক ড্রেস দেখুন, ভিতর লেখাপড়া শিখে শিক্ষিত হওয়া আর ভালো পোশাক আশাক পরলেই ভদ্র হওয়া যায় না। ভদ্রতাটা একটা আলাদা জিনিস, মার্জিততা একটা আলাদা জিনিস, সেটা সবার মধ্যে কিন্তু থাকে না। সেই ভালোবাসার জায়গাটা আপনাকে যে অবহেলা করেছেন তার জন্য শাস্তি তিনি যথারীতি অনেক দিয়েছেন ইউনিভার্স তাকে, এখনো শাস্তি পাচ্ছেন, এখনো পাচ্ছেন শাস্তি। আপনারা খোঁজ নিয়ে দেখবেন তিনি কিন্তু কষ্টে আছেন। যতই ভালো ভালো আপনারা বলছেন অনেকে যে খুব সুন্দর সুন্দর আনন্দের ছবি ছাড়ছে, কখন ছাড়ে জানেন? মানুষ কষ্টে থাকলে ছাড়ে, মানুষকে বুঝতে দেয় না যে আমি দুঃখে আছি, দুঃখী আছি, কষ্টে আছি। সেই জন্যই ভালো ভালো পোস্ট করেন। কেন করেন? মানুষকে না বুঝতে দেওয়ার জন্য। আপনারা কিন্তু বোকা, আপনারা বোঝেন না যে এই ধরনের পোস্ট কেন করছে। তাহলে কি সে সত্যিই খুব ভালো আছে? আর আপনারা এখান থেকে তার এনার্জি দিয়েই যাচ্ছেন, তাকে আরো জ্বলছেন আপনারা। এটা করবেন না, এটা না করে এনার্জি দেওয়াটা বন্ধ করুন, নিজের গ্রোথের দিকে তাকান, নিজে পজিটিভ থাকুন, নিজের ভালোর দিকে তাকান, দেখবেন অটোমেটিক সে জ্বলতে থাকবে। তখন আর না এই ভালো ভালো সুন্দর পোস্ট দেওয়া কেন, পোস্ট দেওয়াই বন্ধ হয়ে যাবে। আপনারা পোস্ট গুলো দেখেন আর বলতে থাকেন যে ম্যাডাম, ম্যাম এরকম, ও তো খারাপ আছে বলে মনে হচ্ছে না, ও তো এত সুন্দর সুন্দর পোস্ট করছে। আরে সুন্দর পোস্ট দিচ্ছে তো এর মানেই সে ভালো নেই, এটা বুঝতে হবে আপনাদের। কখন মানুষ সুন্দর হাসির পোস্ট দেয়, ভালো ভালো পোস্ট দেয় জানেন? যখন যার ভিতরে প্রচুর কষ্ট থাকে, কাউকে বুঝতে না দেওয়ার জন্য দেয়। সেটা আপনারা বোঝেন না, আপনারা প্রশ্ন করেন, সবার উত্তর দেওয়া সম্ভব নয় বন্ধুরা, তাই ভিডিওর মধ্যে একটুখানি বলে দিলাম, আপনারা একটু বুঝে নেবেন যে কখন মানুষ ভালো ভালো পোস্ট করলেই যে সে খুব সুখে আছে, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ কোনোদিন ভালো থাকতে পারে না এইসব মানুষরা। আপনার মতো মানুষকে যে তুচ্ছ ভেবেছেন, অবহেলা করেছেন, ঘৃণা করেছেন, আপনাকে মনে করেছেন আপনি একটা ছোট ঘরের মানুষ, আর এখন সেই মানুষটার জন্যই তার অনুতাপ হচ্ছে, কষ্ট হচ্ছে। আপনাকে এখন মনে করছেন আপনি একটা ইমপ্রেসের জায়গা রয়েছেন, আপনি পাওয়ার পজিশনে রয়েছেন। এই ক্ষমতাটা যে আপনার ভিতরে ছিল সেটা তিনি জানতেন না, কিন্তু সেটা আপনি দেখিয়ে দিয়েছেন। সেই জায়গাটা আপনি মানে পৌঁছাতে পেরেছেন। আপনাদের যে এই বলছি রোজ দিনটা, সেই জায়গাটা আমার সার্থক হোক, আমি এটাই চাই। আপনারা আহ চেষ্টা করুন, কষ্ট পাবে, অভিশাপ দেওয়া এগুলো কখনো করবেন না। এটা করলে উল্টো রিয়াকশন হবে, আপনার উপরে এফেক্টটা পড়বে। এটা কখনো করবেন না, ইউনিভার্সের উপরে ছেড়ে দিন। আর আপনি চান তিনি ভালো থাকুন, তিনি যেন ভালো থাকুন, কারণ আপনার এই জায়গাটা আসার জন্য তারই কিন্তু মূল কারণ। তিনি এসেছেনই কিন্তু আপনার জীবনটা পরিবর্তন করতে। তাহলে আপনি কেন অভিশাপ দেবেন তাকে? ইউনিভার্স দিন শাস্তি, যা দেওয়ার ইউনিভার্স দিচ্ছেন, ইউনিভার্স দিচ্ছেন, দিতে থাকুন, যা খুশি করুন ইউনিভার্স করুন, ভালো করুন মন্দ করুন, আপনি কেন বলবেন? আপনার যেই পরিবর্তন, আপনার যেই জায়গাটা, যে আপনি একটা আজকে চাকরি করছেন, আপনি ভালো ভালো পজিটিভ ধরনের মানুষের সাথে মিশছেন, এটা কার জন্য হয়েছে? এই মানুষটার জন্য হয়েছে, এই ডেভিল মানুষটার জন্য হয়েছে। এর জন্য আপনি কষ্ট না পেলে এই জায়গায় পৌঁছাতে পারতেন না। এটা আপনাকে বুঝতে হবে বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।